গুজরাট মডেলকে ব্যবহার করেই বিজেপিতে নিজের গ্রহণযোগ্যতা যেমন বাড়িয়েছেন, ঠিক তেমনই অন্য নেতাদের ছাপিয়ে নিজেকে অনেকটা উচ্চতায় নিয়ে গেছেন এবং সেই কারণেই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই গুজরাটকেই এবার, অর্থাৎ সেই গুজরাটেই এবার ধাক্কা দেওয়ার প্রস্তুতি শুরু করলো কংগ্রেস। আর সেই কারণে কংগ্রেসের রাহুল গান্ধী, রাজ্যের কেন্দ্রের বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি গুজরাটে গেছেন এবং সেই গুজরাটে গিয়ে কিন্তু রাজ্যের কংগ্রেস নেতাদের বিজেপির বি টিম বলে কটাক্ষ করলেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 1995 থেকে গুজরাটের ক্ষমতায় বিজেপি, যার ফলে কিন্তু বিজেপির বিরুদ্ধে মানুষের ক্ষোভ একটা আছে, বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই গুজরাটকে ব্যবহার করেই নরেন্দ্র মোদী কিন্তু বিজেপিতে নিজের গ্রহণযোগ্যতা বাড়িয়েছেন, আর যার ফলে অন্য নেতাদের, তার থেকে অভিজ্ঞ নেতাদের সরিয়ে নিজে কিন্তু প্রধানমন্ত্রীর মুখ হয়েছিলেন 2014-তে। এবং তারপরে আমরা জানি ক্ষমতা ফিরেছে বিজেপি, ক্ষমতা দখল করে এবং তিন তিনবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদীর গুজরাট গড়, সেখানে ধাক্কা দেওয়ার প্রস্তুতি শুরু করলো কংগ্রেস। তার কারণ আমরা জানি কংগ্রেসের পক্ষ থেকে যেটা লক্ষ্য স্থির করা হয়েছে তা হচ্ছে 2029-এর লোকসভা নির্বাচন। আর সেই কারণেই সেই লক্ষ্যে পৌঁছাতে হলে মোদির যে গড়, সেই গুজরাট থেকে ধাক্কা দিতে হবে। আর যেহেতু 95 থেকে ক্ষমতায় বিজেপি 30 বছর, সুতরাং বলা যায় একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে হাওয়া রয়েছে এবং সেই কারণেই ধাক্কা দেওয়ার প্রস্তুতি শুরু করতেই কংগ্রেসের যে ওয়ার্কিং কমিটির বৈঠক 8 এবং 9 এপ্রিল, তাও কিন্তু গুজরাটে হতে চলেছে। আর সেই গুজরাটে গিয়ে দলের নেতাদের একাংশকেই বিজেপির বি টিম বলে কটাক্ষ করলেন রাহুল গান্ধী। এর ফলে যেটা হবে তা হচ্ছে একাংশ যেমন রুষ্ট হবেন, তার কারণ অনেকেই বলেন, আমরা যদি রাজ্যের কথা চিন্তা করি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন যখন বিরোধী ছিলেন তখন কংগ্রেসকে সিপিএমের বি টিম বলে কটাক্ষ করতেন, ঠিক তেমনই পরবর্তীতে বিজেপিকে সিপিএমের বি টিম, এখন তো সিপিএমকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করেন। কারণ তিনি কিন্তু দীর্ঘদিন ধরে এই বি টিম বলে কটাক্ষ করে আসছেন। এবং এইখানে দাঁড়িয়ে কংগ্রেস নিজের দলের বা রাহুল গান্ধী নিজের দলের নেতাদেরই বিজেপির বি টিম বলে কটাক্ষ করেন। তার কারণ কেউ কেউ বলছেন যে কংগ্রেস নেতারা বিজেপির সঙ্গে অনেকটা সেফ সাইড গেম খেলছেন, অর্থাৎ কোথাও যেন একটা সমঝোতা করে আছেন কেউ কেউ বলেন। আবার একাংশ চাইছেন যে অল আউট আক্রমণে ঝাঁপিয়ে পড়তে। এই কারণেই একটা দলের মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে রয়েছে। আর সেই কারণেই নিজের দলের নেতাদেরই বিজেপির বি টিম বলে কটাক্ষ করেন। অর্থাৎ এই মুহূর্তে রাহুল গান্ধী যেটা চাইছেন তা হচ্ছে গুজরাট কংগ্রেসকে ঢেলে সাজাতে, 2029-এর লক্ষ্য স্থির করে 2027-এই ধাক্কাটা দিতে চাইছেন গুজরাটের ক্ষমতা দখল করে। আর যার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে যে কংগ্রেস রাহুল গান্ধী গুজরাটে গেছেন, সভা করছেন, কর্মীদের নিয়ে বৈঠক করলেন, রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা যারা রয়েছে, এমনকি জেলা সভাপতিদের সঙ্গেও বৈঠক করেন। এবং সেই বৈঠকের পরেই তিনি প্রকাশ্যে বিজেপির একাংশের নাম না করে বিজেপির একাংশ কংগ্রেসের একাংশকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করলেন। ফলে একাংশ কংগ্রেস যেমন একাংশ চিন্তায় পড়বেন, বেকায়দায় পড়বেন বলার অপেক্ষা রাখে না, আর একাংশ হয়তো উজ্জীবিত হয়ে উঠতে পারেন। এখন 2027-কে লক্ষ্য স্থির করেছে রাহুল গান্ধী। আমরা জানি 2017-র বিধানসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু জোর টক্কর দিয়েছিল বিজেপি এবং যথেষ্ট বেগ পেয়ে কিন্তু ক্ষমতা দখল করে বিজেপি। এবং 2022-এ কংগ্রেস কিন্তু সেভাবে ঝাঁপায়নি, আর ঝাঁপায়নি বলেই গুজরাটে যখন বিধানসভা নির্বাচন রাহুল গান্ধী ব্যস্ত ছিলেন ভারত জোড়ো যাত্রায়, ফলে কংগ্রেসের গা ঢালা মনোভাব ছিল এবং সেইখানে দাঁড়িয়ে গুজরাট কিন্তু অনায়াসে ব্যাপক সাফল্য পায় বিজেপি। এবং সেই কারণেই 2027-কে বিজেপির অন্দরেও যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভকে ধরার চেষ্টা করছেন, পাশাপাশি দলের নেতাদেরও ঝাঁপিয়ে পড়ার কিন্তু এখানে নতুন টিম, অর্থাৎ বলা যায় গুজরাট কংগ্রেসের সংগঠনকে ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করেছেন রাহুল গান্ধী। তিনি ইতিমধ্যে গেছেন, আবার যাবেন এবং 8 এবং 9 এপ্রিল কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক, যা কিন্তু 64 বছর পর বসতে চলেছে গুজরাটে। তো বলার অপেক্ষা রাখে না, গুজরাটই যে রাহুল গান্ধীর টার্গেট তা স্থির। আর গুজরাট টার্গেট তার কারণ সামনে রয়েছে অর্থাৎ 2029-এর লোকসভা নির্বাচন। 2029-এর লোকসভা নির্বাচনের লক্ষ্যে পৌঁছাতে হলে গুজরাট জয় প্রধান, অর্থাৎ গুজরাট থেকেই, যে গুজরাট থেকে নরেন্দ্র মোদী উঠে এসেছেন সেই গুজরাটেই তার গড়েই তাকে ধাক্কাটা দেওয়ার প্রস্তুতি শুরু করেছেন কংগ্রেসের প্রধান রাহুল গান্ধী। এখন দেখা যাক 2027 গুজরাট বিধানসভা নির্বাচন অনেকটা সময় বাকি, তার আগে কংগ্রেস নিজেদের সংগঠন, ভেঙে পড়া সংগঠন কীভাবে মজবুত করতে পারে এবং সেই মজবুত করার পর 2027-এ বিজেপির সাথে টেক্কা দিতে পারে কিনা সেই দিকে আমার নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।